ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, তাহলে
প্রিয় দর্শক, জামাতের নেতা শফিকুর রহমান তিনি কিন্তু হঠাৎ করে স্টেজের পরে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আসলে কেন পড়লেন বিস্তারিত অবশ্যই এই স্ক্রিনে দেখাবো, এই ভিডিওতেই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা আগে দেখে আসি।
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়, আপনাদের সব কিছু দেখার।
সম্মানিত ভাইয়েরা, আপনারা শান্ত থাকুন।
সম্মানিত ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিনের রসের মেহমানিতে সদরে মাহফিল মোহতরম আমিরে জামাত অচিরেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্বাভাবিকভাবে এই গরমের কারণে শারীরিক বিঘ্ন সৃষ্টি হয়েছে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ তাআলার মেহেরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, তাহলে।
আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন। আমাদের স্বেচ্ছাসেবক।
প্রিয় দর্শক, যে দেখলেন যে কি অবস্থা, কিভাবে পড়ে গেল স্টেজে পড়ে, আসলে সেখানে যে কি পরিমাণ মানুষ হয়েছে, সেখানে মানুষের ভিড়ে অক্সিজেন ফেল করে এবং শারীরিক দুর্বলতার কারণে তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়ে গেলেন। আমরা সকলে তার জন্য দোয়া করবো ইনশাল্লাহ তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।